আসসালামু আলাইকুম বন্ধুরা, যে সকল শিক্ষার্থীরা এই মুহূর্তে ক্লাসে যুক্ত হয়েছে অবশ্যই জানো যে ক্লাসরুমে কিন্তু আমরা অনেক ডায়ালগ বা সব মানে বাক্য ব্যবহার করতে হয়, সেগুলো কিন্তু আজকে আমরা শিখবো। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে শিখে নেই এরকম দুর্দান্ত 31টা বাক্য। সো নাম্বার 1, তোমাকে আমি ঘৃণা করি, এটা কিন্তু আমরা সবাই জানি, I hate you. ক্লাসে কিন্তু আমরা মাঝে মধ্যে বলি যে কেউ বিরক্ত করলে আমরা কিন্তু এই কথাটা বলে ফেলি, I hate you, আমি তোমাকে ঘৃণা করি। তোমার কোনো লজ্জা নেই। ওয়াও, অসাধারণ একটা বাক্য কিন্তু বন্ধুরা, কারণ আমরা মাঝে মধ্যে কিন্তু বন্ধুদের মধ্যে এরকম স্যাঁচড়া টাইপের থাকলে এই কথাটা বলি, you have no. এই যে have no মানে কি নাই, কি নাই? শেম নাই। You have no shame, তোমার কোনো লজ্জা নেই। তো বন্ধুরা, 3 নম্বর বাক্যটা কিন্তু আরও মজার, যে স্যার আমি কি খাতাটা জমা দিতে পারি, ক্লাসে কোনো কিছু লিখতে দিয়েছে। সো এখানে কিন্তু আমরা এই কথাটা বলি যে স্যার আমি কি খাতাটা জমা দিতে পারি। স্যারের সাথে কথা বলতে গেলে কিন্তু মে দিয়ে বাক্য শুরু করা লাগে বন্ধুরা। সো এই জন্য আমরা মে নিয়েছি শুরুতে, তারপরে কে মে I, আমি, সাবমিট মানে জমা দেওয়া, the notebook মানে খাতা। So may I submit the notebook sir, may I submit the notebook. Okay, আমরা 4 নম্বর বাক্যটা দেখছি বন্ধুরা, আরও মজার। স্যার খাতাটা কবে দিবেন, পরীক্ষার খাতা কবে দিবেন। আমরা কিন্তু মাঝে মাঝে কথাটা বলি স্যারের কাছে যে পরীক্ষা দেওয়ার পরে মন উতলা হয়ে থাকে। সো যেমন স্যার, তো আমরা এই জন্য যেহেতু ব আছে, বেন, এই যে বেন কথাটা আছে, তাই আমরা উইল নিয়েছি। তো এখন বলেছে স্যার কবে, কবে বা কখন, তার মানে ওয়েন নিতে হবে। Sir when will you give the exam scripts, exam scripts, পরীক্ষার খাতার ইংলিশ কিন্তু আমরা বলবো এক্সাম স্ক্রিপ্টস, আর এমনি নর্মাল খাতাকে বলবো আমরা নোটবুক। ওকে, সো বন্ধুরা আমরা 5 নম্বর বাক্যটা শিখি। দেখো 5 নম্বর বাক্যটা কিন্তু আরও মজার, this is very interesting. 5, sir পরীক্ষার খাতা কখন দিবেন, কখন বলেছি, কবে বলিনি, এখন কি বলেছি, কখন দিবেন। আজকের ক্লাসে গিয়েছি, ক্লাসে আজকে খাতা দিবে, তাই আমরা আজকে ক্লাসে গেছি। সো যখন বলবে কখন, তখন বলবো আমরা what time, what time will you give the exam script. So বন্ধুরা একটু খেয়াল করো যে কবে বলবো তখন বলবো ওয়েন, আর যখন আমরা বলবো কখন তখন আমরা বলবো what time. Okay, so will you give the answer exam scripts. Number 5, 6 আমরা দেখবো বন্ধুরা, স্যার পরীক্ষা কবে দেবেন, স্যার পরীক্ষা কবে দেবেন, স্যার পরীক্ষা কবে দেবেন। আমরা কিন্তু নর্মালি একটা কথা বলি যে স্যারকে বলতেছে যে স্যার আমাদের পরীক্ষাটা কবে নেবেন, তাই কিনা, এরকম করে কিন্তু বলি। আসলে আমাদের কিন্তু বলা হচ্ছে স্যার কবে পরীক্ষাটা দিবেন, অর্থাৎ স্যাররা যখন খাতা দেয় তখন কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে স্যাররা কিন্তু পরীক্ষা দেয় আর আমরা হচ্ছে পরীক্ষা নেই, খাতা নেই আমরা। So when will এই জন্য ওয়েন মানে কি বলেছে যে কবে, কবে বললে আমরা ওয়েন দা শুরু করব। বে বাবা থাকলে উইল নেব। We have the exam, when will we have the exam? Sir, আপনার পরীক্ষা কবে দেবেন, পরীক্ষা কবে দেবেন? আমরা নেবেন বলবো না, নেবেন বলি, বলে বলে অভ্যস্ত, তারপরে কিন্তু এই কথাটাই বলতে হবে, when will we have the exam. So 7 নম্বরটা কিন্তু আরও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। স্যার পরীক্ষার খাতা দিয়েছেন? Sir, have you given the exam scripts? Have you given the exam scripts? এখানে মাথায় রাখতে হবে যে have you given the exam scripts, খাতাটি দিয়েছেন। কারণ ইয়েছেন, ইয়েছেন কথাটা বললে কিন্তু বন্ধুরা আমরা অবশ্যই মনে রাখবো যে কোনো কথার শেষে যদি ইয়েছেন থাকে তখন হ্যাভ নিতে হয়। এই জন্য হ্যাভের পরে সবসময় ভার্বের V3 ব্যবহার হয়। এই যে V3 আমরা নিলাম, okay. So sir, have you given the exam scripts? এই যে এক্সাম স্ক্রিপ্টস মানে কি পরীক্ষার খাতা। সো নাম্বার 8 আরও মজার, ক্লাসে অযথা কথা বলিও না। ক্লাসে আমরা অনেক সময় কিন্তু বন্ধুরা বকবক করে, ক্লাসে অযথা কথা বলে না। Don't talk unnecessarily in the class. এখানে আমরা ইন the ব্যবহার করব বন্ধুরা, আমরা ইন the ব্যবহার করব, in the class. Don't talk unnecessarily in the class. So 9 নম্বরটা আরও মজার, মজার সেটা, মায়ের উপরে কোনো ওষুধ নাই। There is no medicine for a beating, for a beating, there is no medicine for a beating. So এই যে বলছে মায়ের উপরে কোনো ওষুধ নাই, কথাটা কিন্তু আমরা এইভাবে ডায়ালগটা ব্যবহার করতে পারি। আমরা অবশ্যই ক্লাসরুমে এই শব্দগুলো ব্যবহার, আমি তোমাকে পিটাবো, যেমন আমরা মাঝে মধ্যে বলি একটু বন্ধু বান্ধব বা কাউকে যদি একটু থ্রেট দিতে যাই তখন কিন্তু বলে I will beat you, আমি তোমাকে পিটাবো। সো এই যে 11 নম্বরটা, এটা আরও মজার, তুমি একটা ফালতু ছেলে। এই কথাটা কিন্তু আমরা মাঝে মধ্যে এই কথাটা বলি, তুমি একটা ফালতু ছেলে, you are a useless boy, you are a কি ইউজলেস বয়। তো এই যে ইউজলেস মানে কি, মানে কি বলবো, অথর্ব বা ফালতু, এরকম টাইপের কথাগুলো আমরা বলবো। 12 নম্বরটা, তুমি গতকাল আসো নি কেন? বন্ধুরা যেখানে নয়শিকারে নি আছে, কিন্তু নি থাকলে did not নেওয়া লাগে। একটু খেয়াল করবেন, বাংলা কথা যদি কখনো নি থাকে তখন আমরা ডিডেন্ট ব্যবহার করব। Why didn't মানে তুমি কেন, এই যে why didn't you come yesterday, তুমি কেন গতকাল আসোনি। তোমার সমস্যা কি, হোয়াটস your problem, এটা কিন্তু আমরা সবাই জানি। হোয়াটস your problem, তোমার সমস্যা কি। সে পাগল হয়ে গেছে, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি যেগুলো ইম্পর্টেন্ট এগুলো গোল দাগ দিয়ে দিচ্ছি। সে পাগল হয়ে গেছে, he has gone mad. হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি, I have gone mad. তখন আয়ের সাথে কিন্তু হ্যাভ বসবো বন্ধুরা, এই হ্যাভ হ্যাজের পরে গন ম্যাড মানে কি পাগল হয়ে যাওয়া। ওকে, এবার আমরা 15 নম্বর বাক্যটা আরও ইম্পর্টেন্ট, আমরা গোল দাগ দিয়ে দিচ্ছি, তাকে পাবনা রেখে আসা উচিত। আমরা কিন্তু মাঝে মধ্যে রেগে গিয়ে এই কথাটা বলি, তাকে পাবনা রেখে আসা উচিত, মানে পাবনা মানে কি মেন্টাল হসপিটাল। সো এই যে উচিত কথাটা থাকার কারণে আমরা শুড নেব। তো বলছে যে he should be admitted to Pabna, he should be admitted to কি পাবনা ব্যবহার করবো। Okay, this is very fantastic. Okay, আজ আমার মন ভীষণ খারাপ, আজ আমার মন কি, আজ আমার মন ভীষণ খারাপ। আমরা কিন্তু এই কথাটা বলি, So I feel very sad today. এই যে ভীষণ খারাপ, I feel আমার মানে ফিল মানে কি অনুভব করা বা ফিল করা যেটাকে বলা হয়। ভেরি স্যাড টুডে, আজ আমার মন ভীষণ খারাপ। এই বাক্যটা কিন্তু আমরা অহরহ ব্যবহার করতে পারি। মেয়েটি অনেক বেয়াদব, এর আরও ইম্পর্টেন্ট গোল দাগ রাখি। অনেক মেয়ে আছে যারা খুবই বেয়াদব, তবে বেশিরভাগ মেয়েরাই কিন্তু ভালো। The girl is, যদি কোনো বেয়াদব মেয়ে দেখি তখন আমরা এই বাক্যটা ব্যবহার করবো যে the girl is very ill mannered. বন্ধুরা, আমরা কিন্তু মাঝে মধ্যে একটা কথা বলি ম্যানার, ম্যানার শব্দটা ব্যবহার করি। ম্যানার মানে কি আচরণ, কথাবার্তার ধরন, এগুলা যদি খারাপ হয় তখন আমরা বলবো ইল ম্যানার্ড। ওকে, তারপরে বলা হয়েছে আমি তোমার জন্য দোয়া করি, আমি তোমার জন্য দোয়া করব। এই যে বন্ধুরা আবারও ব আছে, কিন্তু ব থাকলেই উইল, তাহলে I will, দোয়া করার ইংলিশকে প্রে ফর you, তোমার জন্য দোয়া করব। সো বন্ধুরা 19 নম্বর বাক্যটা কিন্তু আরও মজার। গত পরীক্ষায় আমি অনেক খারাপ করেছি, এবারে এরকম কথা কিন্তু আমরা বন্ধুরা ক্লাসরুমে অহরহ বলে থাকি যে এই যে করেছি, গত পরীক্ষার কথা বলা আছে। বন্ধুরা কোনো কথার মধ্যে যদি গত থাকে তখন কিন্তু অবশ্যই ভার্বের V2 ব্যবহার হয়, যে ডিড ব্যবহার হয়েছে। I did very badly in the last exam, in the last exam. Even এখানে কিন্তু I did very bad দিলেও পারতাম, কিন্তু আমরা জানি যে যেহেতু ভার্বের পরে ব্যাড দিলে অ্যাডজেক্টিভ হয়, কিন্তু আমরা এটাকে অ্যাডভার্ব হবে, এই জন্য I did very badly in the last exam. গত পরীক্ষা আমি অনেক খারাপ করেছি। বিয়ে দরজাটি খোলা আছে, the door is open, wow very nice. দরজাটি কি আছে? The door is open, দরজাটি খোলা আছে। তোমার চেয়ারটা টান দাও। তো বন্ধুরা এই যে দরজার সাথে কিন্তু এই শব্দটা অনেক সুপার মার্কেটে আপনি দেখবেন যে এই কথাটা কিন্তু লেখা থাকে, এই যে এই কথাটা কিন্তু লেখা থাকে কি যে পুল মানে টান দাও, your chair তোমার দরজাটি টান দাও, তাই না? তোমার চেয়ারটা, সরি চেয়ার, এটা চেয়ার বলা হয়েছে, চেয়ারটা টান দাও। পুল মানে টানা, পুল। ওকে, সামনের বেঞ্চে বসো, sit on the front bench. এই যে ফ্রন্ট বেঞ্চ মানে কি সামনের বেঞ্চ। আমরা ক্লাসরুমে মাঝে মধ্যে স্টুডেন্টদেরকেও বলি বা স্টুডেন্টরাও আরেকজন স্টুডেন্টকে বলে সামনের বেঞ্চে বসে তো, তখন আমরা বলবো sit on the front bench. আমার চেয়ার কেন টানিতেছ? অনেক সময় কিন্তু ক্লাসের মধ্যে বন্ধুরা দেখা যায় চেয়ার টানাটানি করে, তখন আমরা কি বলবো, এই কেন আমার চেয়ার টানিতেছ, why are you pulling. এতে পুল মানে আমি কিন্তু বলেছি টানা, why are you pulling my chair, কেন তুমি আমার চেয়ার টানিতেছ। তুমি আগে পড়া বলো। এই যে আমরা ক্লাসে একজনের পড়া ধরলে আমরা বলি যে আরেকজন বন্ধুকে বলে তুমি আগে পড়া বলো, বা স্যারই বললো, স্যার আমরা টিচাররা যারা ক্লাসে ক্লাস নেই তখন কিন্তু বলি এই তুমি আগে পড়া বলো। তাহলে you say the lesson first, একদম মুখস্থ রাখবেন সবাই, you say the lesson first, you say the lesson first, তুমি আগে পড়া বলো। সো বন্ধুরা আমরা কিন্তু 25 নম্বরে চলে এসেছি।
না, আমি আগে পড়া বলবো না। নো I won't. এই যে বো না, বো না, বো না থাকলে কিন্তু আমরা উইল নেব। বলেছি উইলের নাম হলো ব, উইলের নাম কি ব, এখানে ব না আছে, তাই উইল নটের সংক্ষিপ্ত রূপ কি ওন্ট। বন্ধুরা আবারও বলতেছি কিন্তু উইল নটের সংক্ষিপ্ত রূপ কি ওন্ট। নো, না, I won't say the lesson first, আমি পড়া আগে বলবো না। হ্যাঁ, সুন্দর একটা বাক্য কিন্তু। স্যার ওকে আগে জিজ্ঞেস করেন। আমরা কিন্তু মাঝে মধ্যে দেখা যায় যে এই কাজগুলোই করি, ক্লাসে স্যার আমাকে পড়া ধরছে, আমি বলতে স্যার ওকে আগে জিজ্ঞেস করেন, স্যার আস্ক হিম ফার্স্ট। অথবা মেয়ে হলে কি বলতাম, হিমের জায়গায় কি দিতাম হার, এই যে হিমের জায়গায় কি দেবো হার, আস্ক হার ফার্স্ট। তারপরে 27 নম্বর কি, স্যার ওই মেয়েটি বিরক্ত করে। কে বিরক্ত করে? ওই মেয়ে, ও মেয়েটিকে বিরক্ত করে, মানে একজন বন্ধু, এই যে ও বলতে একজন বন্ধুকে বোঝানো হয়েছে যে মেয়েটিকে বিরক্ত করে। তাহলে আমরা কি বলবো, sir he disturbs the girl. He disturbs এর যোগ করলাম কেন, কারণ থার্ড পারসন সিঙ্গুলার, এই কারণে। তারপরে আমরা আর একটা বাক্য নাম্বার 828 দেখছি যে আমি অনেক ভদ্র ছেলে, I am very polite boy. Polite boy মানে কি ভদ্র, so I am very polite boy. 29 number, আমার কোনো সমস্যা নেই। আমরা কিন্তু বলি নেই মানে কি no, have no problem, I have no problem. তুমি আমার পাশে বসো, তাই না? এই যে খুবই ভালো একটা বাক্য, একজন বন্ধুকে আমরা মাঝে মধ্যে বলবো তুমি আমার পাশে বসো, তাহলে এই সিট বিসাইড মি, সিট মানে কি বসা, বিসাইড মানে পাশে, মি মানে আমার, সিট বিসাইড মি আমার পাশে বসো। লাস্ট 31 নাম্বারটা পড়বো আমরা, তোমার বাবা কোথায় থাকে, where does your father live. So বন্ধুরা এই যে কোথায় থাকে এ উচ্চারণ হয়েছে, সো এক্ষেত্রে আমরা do does ব্যবহার করব, যেহেতু বাবা your father একটা থার্ড পারসন সিঙ্গুলার, তাই আমরা এখানে ডাজ নিয়েছি। Okay, that's great. So dear friends, dear brothers, sisters, ladies and gentlemen, I hope that you have enjoyed this class a lot. Inshallah, I will come back with এই যে দৈনন্দিন ব্যবহৃত শব্দগুলো, ডায়ালগগুলো মুখস্থ রাখা জরুরি যদি আপনি ইংরেজি শিখতে চান। Okay, that's all about my channel. Don't forget to follow and subscribe my channel. Thank you very much. Best of luck. Allah Hafiz.